রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের বিষয় হলো কাজী অফিসে বিবাহ রেজিস্ট্রেশন করতে যে তিনটি জিনিস বাধ্যতামূলক সে বিষয়ে আলোচনা করব। প্রথমত, আপনার এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন অনলাইন করা থাকতে হবে এবং ছেলের বয়স 21 বছর হইতে হবে, মেয়ের বয়স 18 বছর হইতে হবে এবং ছেলের পক্ষে একজন সাক্ষী, মেয়ের পক্ষের একজন সাক্ষী থাকতে হবে। এরপরে হলো যে ফ্রি কত? ফ্রি হলো প্রতি লাখে 1400 টাকা ফ্রি দিতে হবে কাজী সাহেবকে এবং যিনি বিবাহ কাজ সম্পন্ন করবে, ইজাব কবুল বলবেন ইমাম সাহেব, ওনাকে হাদিয়া স্বরূপ আপনি 1000 টাকাও দিতে পারেন, 500 টাকা দিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।